আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি অবশ্যই ভালো আছেন। আজকে আমরা যে বিষয়টি দেখব সেটি হচ্ছে খাস সম্পত্তি অনেক প্রকার হতে পারে। আমরা অনেক দলিল, খতিয়ান বা অনেক টকশোর মধ্যে শুনতে পাই যে খাস দখলীয় সম্পত্তি। তো আসলে খাস দখলীয় সম্পত্তি বলতে জিনিসটি কী বোঝায় এবং সরকারি যে খাস জমি আছে সেগুলোই বা কী, এবং খাস দখলীয় জমি আমরা কিভাবে লাভ করতে পারবো। তো বন্ধুরা, চ্যানেলটিতে যদি আপনি নতুন হয়ে থাকেন অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন। আপনার প্রয়োজনে ভূমি সংক্রান্ত যে কোনো বিষয় যদি আপনি জানতে চান চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখুন এবং প্লেলিস্ট থেকে আপনি ভিডিওগুলো দেখে নিন। তারপরেও যদি আপনার কোনো প্রশ্ন এবং কোশ্চেন থাকে তাহলে অবশ্যই ডিসক্রিপশন বক্স অথবা আপনি যে ফেসবুক পেজটি আছে জমির সাতকাহন সেখানে, অথবা যে হোয়াটসঅ্যাপ নাম্বারটি দেওয়া আছে সেখানে জানাতে পারেন। তো বন্ধুরা, খাস দখলীয় জমি হওয়ার জন্য আপনাকে তিনটি শর্ত পালন করতে হবে। নাম্বার ওয়ান যে শর্ত সেটি হচ্ছে দখল। যে জমিটিকে আপনি খাস দখলীয় জমি বলতেছেন সেটির জন্য অবশ্যই জমিটির আপনার দখল থাকতে হবে। দুই নম্বর হচ্ছে ভোগের অধিকার। যে জমিটিকে আপনি খাস দখলীয় জমি বলবেন সেটি আপনি দখলের সাথে সাথে সেটি ব্যবহার করার অধিকার, সেখানে চাষাবাদ করার অধিকার অথবা সেখানে বাড়িঘর নির্মাণ করার অধিকার আপনার থাকতে হবে। এবং তিন নাম্বার সবচেয়ে মূল যে বিষয়টি সেটি হচ্ছে হস্তান্তরের অধিকার। যখনই কোনো জমি, ভূমি, ল্যান্ড এর মধ্যে আপনার এই তিনটি অধিকার 100% থাকবে, অর্থাৎ দখল থাকবে, সেখানে আপনি চাষাবাদ করা অথবা বাড়িঘর করা সহজ কথায় সেটি হচ্ছে ব্যবহার করার অধিকার আপনি পাবেন এবং সেটি হস্তান্তর করার আপনার অধিকার থাকবে, কারো কাছ থেকে পারমিশন নিতে হবে না। সেই সম্পত্তিটাকে আমরা বলবো খাস দখলীয় সম্পত্তি। তো আমরা এই জন্য দেখতে পাই সরকারের খাস জমি আছে, সেগুলোর মধ্যে ওই তিনটি শর্ত পূরণ করে, সেগুলো সরকারি দখলে থাকে, সেগুলো সরকারি ব্যবহার করেন, সেগুলো সরকার চাইলে হস্তান্তর করতে পারেন। কিছু জমি সরকার লিজ দিয়ে থাকেন, কিছু জমি সরকার সর্বসাধারণের চলাচলের জন্য কি করেন সেগুলো উন্মুক্ত করে দেন। তো এগুলোই হচ্ছে সরকারের খাস জমি। আর সরকারের খাস জমিগুলো SA record অথবা RS রেকর্ডে 1 নম্বর খতিয়ানভুক্ত এবং যে CS খতিয়ান আছে সেখানে কোনো ধারাবাহিকতা নেই। তো এখন আমরা দেখব যে এই যে খাস দখলীয় সম্পত্তি এটা আমরা কী হিসাবে লাভ করতে পারবো। তো বন্ধুরা, আমরা জানি দলিল রেজিস্ট্রেশনের ক্ষেত্রে 1908 সালের রেজিস্ট্রেশন আইন হিসাবে ভূমি বা জমির রেজিস্ট্রেশন হয়, সেটি হচ্ছে আইন, বিচার এবং সংসদ যে বিষয়ক যে মন্ত্রণালয় ওনাদের আন্ডারে নিবন্ধন অধিদপ্তর দ্বারা একজন সাব রেজিস্ট্রারের মাধ্যমে আমরা কি করি, দলিলগুলো রেজিস্ট্রেশন করি। তো বর্তমান পর্যন্ত আমরা 32 প্রকার হস্তান্তরের দলিল দেখতে পাই। তো সেক্ষেত্রে আমরা দেখব কয়টি দলিলের মাধ্যমে যখন আমরা জমি পাবো সেগুলোকে আমরা খাস দখলীয় সম্পত্তি বলতে পারবো।
তো এক নম্বর হচ্ছে কবলা বা সাবকবলা। কবলা বা সাবকবলা এটি হচ্ছে এমন একটি জিনিস যে আপনি টাকার বিনিময়ে সম্পত্তিটি ক্রয় করতেছেন। এই যে কবলা বা সাবকবলা, এটিকে বিভিন্ন দলিলে বিভিন্ন প্রকার নাম দেওয়া আছে, যেমন কবলা, সাবকবলা, খোশকবলা, খাস কবলা, খরিদ কবলা, সেলডিট, এই সমস্ত নামে এই জিনিসটিকে সংজ্ঞায়িত করা হয়। যখনই কোনো ভূমি জমি আপনি ক্রয় করবেন, সে জমি আপনি দখলের অধিকার পাবেন, সেখানে আপনি ব্যবহারের অধিকার পাবেন, সেটি আপনি হস্তান্তর করার অধিকার পাবেন, অথবা কাউকে বিক্রি করতে পারবেন, দান করতে পারবেন, হেবা করতে পারবেন, ওয়াকফ করতে পারবেন, আপনার খুশি মতো আপনি সেটাকে ব্যবহার করতে পারবেন। তার মানে হচ্ছে সাবকবলা দলিলের মাধ্যমে আমরা খাস দখলীয় সম্পত্তি, খাস জমি ব্যক্তি মালিকানাধীন খাস জমি পেয়ে থাকি। দুই নম্বর হচ্ছে হেবা দলিলের মাধ্যমে। হেবা দলিলের মাধ্যমেও কিন্তু আমরা খাস দখলীয় জমি পেয়ে থাকি। যেমন হেবা হচ্ছে মুসলিম সম্প্রদায়ের একটি গিফট বা উপহার। এটি মুসলিম সম্প্রদায়ের নির্দিষ্ট কিছু সম্পর্ক, যেমন পিতামাতা, ভাই বোন, ছেলে মেয়ে, নানা নানি, দাদা দাদি, নাতি নাতনি, এর মাঝেই নির্দিষ্ট কয়েকটি সম্পর্কের মাধ্যমে হয়ে থাকে। এজন্য রেজিস্ট্রেশন যে খরচ সেটি খুবই নামমাত্র, সামান্য 100 টাকা রেজিস্ট্রেশন খরচে এই দলিলটি করা যায়। যখনই আপনি হেবা সূত্রে কোনো জমি বা ভূমি প্রাপ্ত হন, সেটি আপনি আপনার ইচ্ছা মতো দখল করতে পারবেন, ব্যবহার করতে পারবেন, বিক্রি করতে পারবেন, যেভাবে আপনি সাবকবলা দলিলের ক্ষেত্রে করতে পারতেন। তার পরবর্তীতে যেটি, সেটিকে বলা হচ্ছে দান। দান জিনিসটি হেবার মতোই, যখন আপনি নির্দিষ্ট কিছু সম্পর্কের বাইরে কাউকে কিছু গিফট করবেন, দান করবেন, সেক্ষেত্রে যেটি হবে সেটি হচ্ছে দান। এ দানটি যে কাউকে যে কোনো স্থানে আপনারা করতে পারবেন। দান এবং হেবার মধ্যে আরেকটি যদি পার্থক্য, সেটি হচ্ছে রেজিস্ট্রেশন খরচ নিয়ে। যেখানে হেবা দলিলের রেজিস্ট্রেশন খরচ হচ্ছে নামমাত্র 100 টাকা, সেখানে দান দলিলের খরচ হচ্ছে 8%। আর এই যে হেবা আছে, হেবাটি আমরা এলাকাভেদে বাংলাদেশে তিন রকম নামে জানি। একটি হচ্ছে হেবা, হেবার ঘোষণা এবং ডিক্লারেশন অফ হেবা। আপনারা দলিলে তিন রকমই দেখতে পারবেন। চার নম্বর যেটি, সেটি হচ্ছে বিনিময় বা এওয়াজ। অর্থাৎ আপনার সম্পত্তি আপনি কারোর সাথে বিনিময় করলেন, সে সম্পত্তি আপনি দখল করতে পারবেন, সেটি ব্যবহার করতে পারবেন, সেটি ইচ্ছামতো হস্তান্তর করতে পারবেন। তাহলে আমরা দেখলাম সাবকবলা, হেবা, দান এবং বিনিময়, এই সমস্ত দলিলের মাধ্যমে আপনি যে সম্পত্তিটি পাচ্ছেন সেটিকে আপনি কি করতে পারতেছেন, ইচ্ছামতো ব্যবহার, ইচ্ছামতো দখল, ইচ্ছামতো হস্তান্তর করতে পারতেছেন। এছাড়াও আরও সামান্য কিছু দলিল আছে। আরেকটি দলিল যেটাকে বলা হয় হেবাবিল এওয়াজ, সেটিও এক প্রকারের সাবকবলা দলিলের মতোই। তার মাধ্যমে সম্পত্তি যদি আপনি পান, সেটিও আপনি খাস দখলীয় বলতে পারেন। এছাড়া বাকি যে সমস্ত দলিলে আপনি সম্পত্তি পান, যেমন ইজারা বা বন্দোবস্ত দলিলে যদি আপনি সম্পত্তি পান, সেখানে অবশ্যই কিছু টার্মস অ্যান্ড কন্ডিশন দেওয়া থাকে। কিন্তু দেখুন যে সাবকবলা, সেখানে কোনো কন্ডিশন থাকে না। আপনি জমির মালিককে টাকা প্রদান করতেছেন, উনি জমিটাকে আপনাকে দিচ্ছে। হেবার ক্ষেত্রেও হেবার হচ্ছে যে তিনটি শর্ত থাকে। হেবা হচ্ছে যে যিনি হেবা করতেছেন উনি আপনাকে উপহার দেবেন এটি বলেন, আপনি সেটি গ্রহণ করেন এবং দুইজন সাক্ষীর প্রয়োজন হয়, আপনাকে সাবালক হতে হয়। এই সমস্ত শর্ত যখন পূরণ করা হয় তখনই হেবাটি কার্যকর হয়ে যায়, অর্থাৎ উপহারটি আপনি গ্রহণ করে নেন, তখন আপনি আপনার ইচ্ছা মতো ব্যবহার করতে পারেন। সেম একই ক্ষেত্রে দানের বিষয়টিও। আর এই সমস্ত হেবা এবং দান দলিল বর্তমানে অবশ্যই রেজিস্টার্ড হতে হবে। মৌখিক হেবা বা মৌখিক দান নির্দিষ্ট, যেটি মৌখিক দান সেটির কোনো আইনগত ভিত্তি নাই। তো অনেকেই যেটি প্রশ্ন করেন সেটি হচ্ছে হেবা দান দলিল বাতিল করা যায় কিনা। আসলে কোনো দলিলই যখন সাব রেজিস্ট্রার রেজিস্ট্রেশন করেন তখন আর ওনাদের কোনো ক্ষমতা থাকে না সেটি বাতিল করা, না সাব রেজিস্ট্রার না জেলা রেজিস্ট্রার। সেক্ষেত্রে আপনি দেওয়ানি আদালতে মামলা করতে পারেন। তবে যদি হেবাকৃত সম্পত্তিটা যাকে হেবা করতেছেন তার কাছে না থাকে, সেটি যদি উন্নয়ন ঘটে, সেখানে যদি অন্য প্রকৃতির পরিবর্তন ঘটে, তখন আপনি আদালতে মামলা করেও আর সেটি বাতিল করা যায় না, বাতিল করতে পারবেন না। এজন্য মাথা থেকে এটি বাদ দিয়েই দেন যে হেবা দলিল বাতিল করা যায়। আসলে কোনো দলিলই বাতিল করা যায় না যদি সেটি প্রপার ওয়ে উপযুক্ত সাক্ষ্য প্রমাণের ভিত্তিতে করা হয়, তাহলে কোনো দলিলই বাতিল করা যায় না যদি সেটি আপনার উপযুক্ত পরিবেশে উপযুক্ত সাক্ষীর বিনিময় করা হয়, তাহলে সেটি বাতিল করার দেওয়ানি আদালতেও সেটি এত সহজে বাতিল হয় না। তার পরবর্তীতে যে বিনিময়, সেটি তো আমরা জানি, একটি সম্পত্তি আপনি আরেকজনকে দিচ্ছেন, তার বিনিময় নিয়ে নিচ্ছেন। কিন্তু দেখুন ইজারা দলিলে যেটা হয়, বন্দোবস্ত দলিলে, সেখানে আপনাকে শর্ত দেওয়া থাকে। যেমন ঢাকা শহরের রাজউকের বিভিন্ন ফ্ল্যাট বা ফ্লট যখন আপনি ক্রয় করেন, সেক্ষেত্রে সেটি বিক্রি বা হস্তান্তর বা দান যে সমস্ত কিছুই করেন, আপনাকে কি করতে হয়, রাজউক থেকে একটি পারমিশন নিতে হয়। তার মানে সেই সম্পত্তিটা আপনার খাস দখলীয় ফ্ল্যাট না, খাস দখলীয় ফ্লট না। কারণ হচ্ছে সেখানে আপনাকে আরেকজনের মুখাপেক্ষি হতে হচ্ছে সেটি হস্তান্তর করার জন্য। তো এই জন্য সরকারের এক নম্বর খতিয়ানভুক্ত যে সমস্ত সম্পত্তি, সেগুলো সরকার কারো কাছে মুখাপেক্ষি নয়, সরকার যেভাবে চায় সেভাবে সেগুলোর ব্যবহার হস্তান্তর করতে পারে। সেম একই ক্ষেত্রে আপনারও যদি খাস দখলীয় ব্যক্তি মালিকানাধীন খাস দখলীয় জমি থাকে, আপনিও কারোর উপর নির্ভরশীল হতে হবে না, কাউকে জিজ্ঞাসা করার প্রয়োজন পড়বে না, আপনি আপনার ইচ্ছামতো সেগুলো ব্যবহার করতে পারবেন। তো বন্ধুরা, এটি ছিল খাস দখলীয় সম্পত্তি। আর সরকারি যে সমস্ত খাস জমি আছে আপনার এলাকায়, সেগুলো আপনি যে অ্যাসে খতিয়ান আছে আপনার ভূমি অফিসের এক নম্বর যে খতিয়ান, তার মধ্যে যত প্রকার জমি আছে সেগুলো খাস জমি পাবেন। আর এগুলো সরকারি খাস জমি। তো ব্যক্তি মালিকানাধীন খাস জমি আপনারা তো বুঝলেনই, কবলা, হেবা, দান, বিনিময় দলিলে আপনারা যেগুলো পাবেন। আরেকটি হচ্ছে, সেটি হচ্ছে যে উত্তরাধিকার সূত্রে আপনি যে সমস্ত জমি পাবেন সেগুলো খাস দখলীয় জমি হবে যদি সেগুলো কবলা হেবা দান বিনিময় দলিলে যিনি মারা গেছেন উনি যদি প্রাপ্ত হন, উনি যদি কোনো সম্পত্তি হস্তান্তর ইজারা মূল্যে বন্দোবস্ত মূল্যে মালিক থাকেন, সেগুলো আপনারা মালিক হলেও আপনারা সেগুলো খাস দখলীয় হিসাবে মালিক হবেন না। সেগুলো আপনি যখন হস্তান্তর করতে যাবেন সেম একই ক্ষেত্রে আপনাকে যে রাজকীয় অনুমতি নিতে হবে, অথবা যে সংস্থা থেকে আপনাকে ইজারা বন্দোবস্ত দেওয়া হয়েছে, ভাড়া দেওয়া হয়েছে, তার উপযুক্ত কারণ দেখাতে হবে, তারপরে আপনি সম্পত্তিটি হস্তান্তর করতে পারবেন। তো আশা করি বন্ধুরা আজকের এই ছোট্ট ভিডিও থেকে আপনারা এই জিনিসটি ক্লিয়ার হতে পেরেছেন যে খাস জমিটা কি এবং খাস দখলীয় জমিটা কি। খাস জমি ব্যক্তি মালিকানাও থাকতে পারে, সরকারিও থাকতে পারে। সরকারি খাস জমি যেগুলো, সেগুলো আপনারা যে SA অথবা RS খতিয়ান আছে তার 1 নম্বর খতিয়ানে দেখতে পারবেন। আর যে ব্যক্তি মালিকানাধীন যেগুলো জমি, খাস জমি, তার মানে আপনার নিজস্ব জমি, পার্সোনাল জমি, সেগুলো তো আপনার নামেই খতিয়ান থাকবে। তো বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে আগামী পর্বে নতুন কোনো ভিডিও নিয়ে, নতুন কোনো বিষয় নিয়ে। আসসালামু আলাইকুম।